সুপ্রিয় চাকরি প্রত্যাশী বন্ধুরা, কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। প্রতিদিনের মতো আজকেও আমি সম্পূর্ণ একটি নতুন চাকরির ভিডিও নিয়ে চলে আসলাম। সম্প্রতি ডাক ও টেলিযোগাযোগ বিভাগে নতুন একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে, যেখানে আপনারা শুধুমাত্র মাধ্যমিক স্কুল সার্টিফিকেট পাস থাকলেই বাংলাদেশের যে কোনো জেলা থেকে আবেদন করার সুযোগ পেয়ে যাবেন। তো ভিউয়ার্স, নিয়োগ বিজ্ঞপ্তি এবং আবেদন সংক্রান্ত সকল তথ্য আজকের এই ভিডিওতে আলোচনা করার চেষ্টা করব। বিস্তারিত জানতে ভিডিওটি স্কিপ না করে পুরো ভিডিও জুড়ে আমার সঙ্গেই থাকবেন। তো ভিউয়ার্স, আপনাদের কাছে আমার রিকোয়েস্ট, আপনারা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন এবং নিয়মিত সরকারি বেসরকারি সকল প্রকার চাকরির আপডেট পেতে চান, তাহলে অবশ্যই এনআরবিডি জবস চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন। তো ভিউয়ার্স, চলমান অনেক নিয়োগ বিজ্ঞপ্তি আমার চ্যানেলে দেওয়া আছে, যদি আপনারা প্রয়োজন মনে করেন তাহলে অবশ্যই সেই সকল ভিডিওগুলো দেখে আসতে পারেন। তো ভিউয়ার্স, চলুন আর দেরি না করে মূল ভিডিওটি শুরু করা যাক। আর হ্যাঁ, অবশ্যই এই ভিডিওতে একটি করে লাইক করতে ভুলবেন। যেমনটি আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন, গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার, সুতরাং এটি কিন্তু সম্পূর্ণ একটি সরকারি নিয়োগ বিজ্ঞপ্তি। এখানে দেখতে পাচ্ছেন নিয়োগ বিজ্ঞপ্তি, ডাক টেলিযোগাযোগ ও তথ্য প্রযুক্তি মন্ত্রণালয়ের ডাক ও টেলিযোগাযোগ বিভাগ, বাংলাদেশ সচিবালয়, ঢাকা এর স্মারক নাম্বার এখানে দেওয়া আছে এবং তারিখ ষোলোই মে দুই হাজার চব্বিশ খ্রিস্টাব্দ অনুসারে ডাক অধিদপ্তর ঢাকা এর স্মারক নাম্বার এখানে দেওয়া আছে এবং উনিশ সেপ্টেম্বর দু হাজার চব্বিশ খ্রিস্টাব্দ এর মাধ্যমে প্রাপ্ত ছাড়পত্র অনুযায়ী নিম্নবর্ণিত পদসমূহে সম্পূর্ণ অস্থায়ী ভিত্তিতে বিধি মোতাবেক জনবল নিয়োগের নিমিত্তে নিম্নোক্ত শর্ত সাপেক্ষে জেনারেল ম্যানেজারের কার্যালয়, ডাক জীবন বীমা, পশ্চিমাঞ্চল, রংপুর এর অধিভুক্ত রংপুর, রাজশাহী, খুলনা, বরিশাল বিভাগ ও ঢাকা বিভাগের বৃহত্তর ফরিদপুর, ফরিদপুর, রাজবাড়ী, গোপালগঞ্জ, মাদারীপুর ও শরীয়তপুর জেলার স্থায়ী বাসিন্দাগণের নিকট হতে নিম্নবর্ণিত শর্ত সাপেক্ষে শুধুমাত্র অনলাইনের মাধ্যমে আবেদনে আহ্বান করা যাচ্ছে। তো ভিউয়ার্স, এখানে আপনারা শুধুমাত্র অনলাইনের মাধ্যমে আবেদন করতে পারবেন, অনলাইন ব্যতীত অন্য কোনো মাধ্যম গ্রহণযোগ্য হবে না। তো ভিউয়ার্স, এখানে আপনাদেরকে অবশ্যই অনলাইনের মাধ্যমে আবেদন করতে হবে এবং আবেদনের সর্বশেষ তারিখটি দেওয়া আছে, দেখতে পাচ্ছেন পঁচিশ তিন দু হাজার পঁচিশ খ্রিস্টাব্দ ও সময় বিকাল পাঁচ ঘটিকা পর্যন্ত, সুতরাং পঁচিশে মার্চ পর্যন্ত আপনারা আবেদন করতে পারবেন। তো ভিউয়ার্স, এখানে আপনারা দেখতে পাচ্ছেন ক্যাটাগরি অনুযায়ী পদসংখ্যা দেওয়া আছে এবং পাশে শিক্ষাগত যোগ্যতা এবং অন্যান্য যে যোগ্যতাগুলো রয়েছে সেগুলো দেওয়া আছে। আমি আলোচনা করার চেষ্টা করব, অবশ্যই পুরো ভিডিও জুড়ে আমার সঙ্গেই থাকবেন। তো প্রথম যে পদটি রয়েছে সেটি হচ্ছে ষাট মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটর।
হ্যাঁ, এখানে আপনাকে চোদ্দতম গ্রেডে বেতন দেওয়া হবে। পদসংখ্যা হচ্ছে পাঁচটি। শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে অনন্য দ্বিতীয় শ্রেণী বা সমমানের সিজিপিএতে স্নাতক বা সমমানের ডিগ্রি থাকতে হবে। অবশ্যই কম্পিউটার চালানোর বাস্তব দক্ষতা থাকতে হবে। দুই নাম্বার যে পদটি রয়েছে পিএলআই অ্যাকাউন্টেন্ট, এখানে আপনাকে চোদ্দতম গ্রেডে বেতন দেওয়া হবে। পদসংখ্যা হচ্ছে আটটি। শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে স্নাতক বা সমমানের ডিগ্রি থাকতে হবে। তিন নাম্বার যে পদটি রয়েছে সেটি হচ্ছে পিএলআই অ্যাকাউন্টেন্ট ফিল্ড, এখানে পদ আপনাকে পনেরোতম গ্রেডে বেতন দেওয়া হবে। পদসংখ্যা হচ্ছে সাতটি। শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বোর্ড হতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ থাকলে আপনি আবেদন করতে পারবেন। চার নাম্বার যে পদটি রয়েছে সেটি হচ্ছে অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক, এখানে আপনাকে ষোলোতম গ্রেডে বেতন দেওয়া হবে। পদসংখ্যা হচ্ছে তিনটি। শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বোর্ড হতে অনন্য দ্বিতীয় বিভাগ বা সমমানের জিপিএতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ থাকতে হবে। এখানে অবশ্যই আপনাদেরকে কম্পিউটার চালানোর বাস্তব দক্ষতা থাকতে হবে। পাঁচ নাম্বার যে পদটি রয়েছে সেটি হচ্ছে অ্যাকাউন্টেন্ট অ্যাসিস্ট্যান্ট ইন পিএলআই, এখানে আপনাকে ষোলোতম গ্রেডে বেতন দেওয়া হবে। পদসংখ্যা হচ্ছে তেইশটি। শিক্ষাগত যোগ্যতা শুধুমাত্র উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট পাস থাকলে আবেদন করতে পারবেন। ছয় নাম্বার যে পদটি রয়েছে ড্রাইভার, এখানে আপনাকে ষোলোতম গ্রেডে বেতন দেওয়া হবে। পদের সংখ্যা একটি। শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বোর্ড হতে মাধ্যমিক সার্টিফিকেট পাস থাকলে আবেদন করতে পারবেন। এখানে অবশ্যই আপনাকে হালকা অথবা ভারী গাড়ি চালানোর বৈধ ড্রাইভিং লাইসেন্স থাকতে হবে। সাত নম্বর যে পদটি রয়েছে সেটি হচ্ছে অফিস সহায়ক, এখানে আপনাকে বিশতম গ্রেডে বেতন দেওয়া হবে। পদসংখ্যা হচ্ছে ছয়টি। শিক্ষাগত যোগ্যতা মাধ্যমিক স্কুল সার্টিফিকেট পাস থাকলে আবেদন করতে পারবেন। আট নম্বর যে পদটি রয়েছে সেটি হচ্ছে নিরাপত্তা প্রহরী, এখানে আপনাকে বিশতম গ্রেডে বেতন দেওয়া হবে। পদসংখ্যা দুইটি। শিক্ষাগত যোগ্যতা শুধুমাত্র মাধ্যমিক স্কুল সার্টিফিকেট পাস থাকলে আবেদন করতে পারবেন। নয় নাম্বার যে পদটি রয়েছে সেটি হচ্ছে পরিচ্ছন্নতা কর্মী সুইপার, এখানে আপনাকে বিশতম গ্রেডে বেতন দেওয়া হবে। পদসংখ্যা হচ্ছে একটি। শিক্ষাগত যোগ্যতা এখানে অষ্টম শ্রেণী বা জুনিয়র স্কুল সার্টিফিকেট পাস থাকতে হবে, তাহলে আপনি আবেদন করতে পারবেন। মোট পদের শতকরা আশি পার্সেন্ট জাত হরিজনদের জন্য বরাদ্দ থাকবে এবং জাত হরিজন প্রার্থী না পাওয়া গেলে সাধারণ প্রার্থীদের দ্বারা পূরণ করা হবে। তো ভিউয়ার্স, এই সব মিলে ছাপ্পান্নটি শূন্য পদে নিয়োগ বিজ্ঞপ্তিটি প্রকাশ হয়েছে। এই Circular টি অনেক দিন আগেই প্রকাশিত হয়েছে, যেহেতু এটিতে এখনো আবেদনের সময়সীমা রয়েছে সেহেতু আপনাদের জানিয়ে দেওয়ার উদ্দেশ্যে আজকের এই ভিডিওটি করা। তো ভিউয়ার্স, এখানে আবেদন সংক্রান্ত বেশ কিছু তথ্য দেওয়া আছে, এগুলো অবশ্যই আপনারা নিজ দায়িত্বে দেখে নেবেন। আমি যেমনটি বলেছি এখানে আপনাদেরকে অনলাইনের মাধ্যমে আবেদন করতে হবে এবং আবেদনের শেষ সময়সীমা হচ্ছে পঁচিশে মার্চ দুই হাজার পঁচিশ পর্যন্ত আপনারা আবেদন করতে পারবেন। এছাড়াও এখানে আপনারা দেখতে পাচ্ছেন কি সাইজ ফটো আপনাকে স্ক্যান করে আপলোড করতে হবে এবং অনলাইনে আবেদন করতে কি কি তথ্য প্রয়োজন হবে সকল কিছু এখানে দেওয়া আছে। একটু নিজ দায়িত্বে অবশ্যই এগুলো আপনারা দেখে নেবেন। এবং এখানে পরীক্ষার ফি দেওয়া আছে। পরীক্ষার ফি বাবদ যে অর্থটি আপনাদেরকে পে করতে হবে। সুতরাং এখানে আপনি যখন আবেদনপত্র সাবমিট করবেন সে সেই সময়ে আপনাকে পরীক্ষার ফি বাবদ অর্থটি প্রদান করতে হবে, সম্পূর্ণ অফেরতযোগ্য। তো এগুলো ছাড়াও আরও এখানে বেশ কিছু তথ্য দেওয়া আছে, এগুলো অবশ্যই আপনারা নিজ দায়িত্বে দেখে নেবেন। তো ভিউয়ার্স, আজকের ভিডিওটি এ পর্যন্তই ছিল। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। ভিডিওটি যদি আপনাদের কাছে হেল্পফুল মনে হয় তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন।